আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পুরুষদের জন্য তৈরি একটি হার্বাল মেডিসিন নিয়ে। এই মেডিসিনটির নাম হচ্ছে vigo fort এবং এটি বাংলাদেশের একটি সুনামধন্য ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান ACME Laboratories Limited তৈরি করে থাকেন। তবে এটি কোনো স্টেরয়েড বা কেমিক্যাল ভিত্তিক মেডিসিন নয়, এটা একেবারে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যার মূল উদ্দেশ্য হলো পুরুষদের যৌন স্বাস্থ্যকে দীর্ঘমেয়াদে উন্নত করা। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন দেখা যাক এই মেডিসিনটি কারা খাবেন এবং কেন খাবেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের লিবিডো বা যৌন ইচ্ছা কমে গিয়েছে এবং সহবাসের সময় স্থায়িত্ব কম হয়, তারা চাইলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের স্ট্যামিনা বা শরীরের শক্তি কম বা অতিরিক্ত মানসিক চাপে থাকেন, তারা এই মেডিসিনটি একজন ভালো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এই ট্যাবলেট মূলত শরীরের ভেতরে হরমোন ও স্নায়ু ব্যবস্থাকে প্রাকৃতিক উপায়ে শক্তিশালী করতে সহায়তা করে। এটা আপনার সেক্সুয়াল পারফরমেন্সে ধীরে ধীরে উন্নতি আনে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি কোনো ম্যাজিক পিল নয়, অর্থাৎ vigo fort নগদে বা সাথে সাথে কাজ করে না। অনেকে মনে করেন এক দুই দিন খেলেই ফলাফল পাওয়া যাবে, কিন্তু সেটা ভুল ধারণা। এটি ধীরে ধীরে শরীরের ভেতরে দুর্বলতাগুলো ঠিক করে এবং পর্যাপ্ত সময় নিয়ে কাজ করে। সাধারণত এই ট্যাবলেট চার থেকে ছয় সপ্তাহ বা তারও বেশি সময় সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। এই মেডিসিনটি কেন দীর্ঘদিন খেতে হয়? এর কারণ হলো এটি হরমোনের ভারসাম্য ও রক্ত সঞ্চালন এবং স্নায়ু ব্যবস্থার উন্নয়ন ঘটায় ধাপে ধাপে। তাই যদি আপনি সত্যিকারভাবে এই মেডিসিনের উপকার পেতে চান, তাহলে ন্যূনতম ছয় সপ্তাহ নিয়মিত ব্যবহার করুন। তো এবার দেখা যাক এই মেডিসিনটি কারা খাবেন এবং কারা খাবেন না। যারা এই মেডিসিনটি খেতে পারবেন, যাদের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে এবং যৌন দুর্বলতা বা স্ট্যামিনা কমে গিয়েছে এবং যাদের শরীরে বড় কোনো জটিল রোগ নেই, তারা চাইলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এবং যাদের খাওয়া উচিত নয়, কিডনি বা লিভার সমস্যা থাকলে, ডায়াবেটিক্স বা হৃদরোগের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি খাওয়া উচিত নয়। এবং যাদের বয়স আঠারো বছরের নিচে। পার্শ্ব প্রতিক্রিয়া, যেহেতু vigo fort একটি হার্বাল মেডিসিন, সাধারণত এর কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কিছু মানুষের ক্ষেত্রে সাময়িক মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা বমি ভাব এবং গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। তবে সেটা খুবই সাময়িক ও বিরল, তবু চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো।
শেষ কথা হচ্ছে, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, নিয়মিত খেতে পারেন, তাহলে vigo fort হতে পারে আপনার যৌন স্বাস্থ্যের জন্য একটি ভালো হেল্পিং হ্যান্ড। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক পিল নয়, ধাপে ধাপে শরীরকে ঠিক করে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। তো এই ছিল vigo fort মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।